কবরেতে ফোটে যেন পদ্মের ফুল, রং চঙা জীবনের পদে পদে ভুল। হীরা ভেবে কাঁচ তুলে যারা খায় ঘোল, বোকার স্বর্গে তারা বাজায় মাদল। নিজের চিনতে মন বেঘর মাতাল, ছায়া তুমি মায়া তুমি তুমি মহাকাল। কালের গর্ভে জমা যত নয় আধার, এক টানে খুলে দেবে Phul Bahar. কি কারবার দেখো কি কারবার, আলো হাতে নেচে যায় Phul Bahar, Phul Bahar.
মামুন, তুমি টগরের বন্ধু না বাবা?
না আন্টি, আমি
হ্যাঁ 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 মা।
তাই না? খুব ভালো প্ল্যান করছস। হ্যাঁ, আমার দলের প্রিন্সেস তুই ভাঙাই নিবি। এই ধর।
আর আমি তো তোমাকে ফোনে সবকিছুই বলেছি, বাইকের বদলে বাইক। তুমি কি বাবাকে কিছু বলনি, নাকি বাবা কিছুই জানে না?
শুধু বাবা কেন, পাড়া শুদ্ধ সব লোক জানে। বাড়িতে যখন পুলিশ আসে তখন কি কারো জানতে বাকি থাকে?
এই কি হয়েছে?
ভাইজান, ভাইজান কি হয়েছে? ভাইজান।
নুপুরাপা, নুপুরাপা, কথা বলো, চোখ খোলো নুপুরাপা।
নুপুরাপা কথা বল না কেন? নুপুরাপা,
এই কি হয়েছে নুপুরের? চোখ খোলো নুপুর। এই কথা কয় না কেন? নুপুর কি হয়েছে রে? চোখ খোলো না। হ্যাঁ, এই নুপুর, হে সর্বনাশ, ও তো বিষ খাইছে, এই যে ইঁদুর মারার বিষ। এই ওটা হসপিটালে নিতে গো। ধর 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 ধর। ও নুপুর, আয়, এটা তুই কেন করলি কত নুপুর? হ্যাঁ বোন, এটা তুই কোনো কাম করলি?
এই কি হয়েছে?
এই
এই নুপুরের কি হয়েছে?
ভ্যানের দিকে নিয়ে আয়।
এই কথা কন না কেন?
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
তোফা, তোফা, এই ফুল, এই ওই আমি এদিকে।
কি তোর তোর বান্দা আসছে কি?
নুপুরের ভাই আমারে বান্ধা রাখছে।
নুপুরে কি হইছে?
নুপুর, এটা তুই কি করলি বল? তুই উল্টা আমার দশটা চোর মারতে। নুপুর ও নুপুর,
ভাই,
ওই তোমার কি হয়েছে? ওই নুপুরের কি হয়েছে ভাই?
নুপুর,
আচ্ছা
নুপুর, এই তুই বিষ খাইছিলি?
না।
না মানে? তাহলে ওই বিষের প্যাকেট খোলা ছিল যে?
তোমার এই ডর দেখাই। শোনো, তুমি যদি তোফার সাথে আরো ঝামেলা করো, আমি কিন্তু সত্যি সত্যি বিষ খাবো।
কয় কি পাগল? নুপুর, এই নুপুর, দেখছো কারবার?
মেয়েটা অভিনয় করে ভালো, কিন্তু আমার চোখে ধরা পড়ে গেছে।
আপনি কি আগেই বুঝতে পারছিলেন?
এই ফুল, এই
আবার একা একা কথা কওয়া শুরু করছিস না? চল আয়।
কি চেহারাটা বানায় রাখছিস? হ্যাঁ, সারাদিন কই ছিলি তুই? তোর জন্য আমি দুপুরবেলা তেহারি রান্না করছিলাম, কিচ্ছু তো খাস নাই সারাদিন।
শোনো মা, এখন কথা বলতে ভালো লাগতেছে না, একটু শান্তি মতো খাইতে দাও।
লজ্জা করে না তোর? বাড়ির সবাই রে অস্থির বানাই দিয়ে এখন বসে বসে তেয়ারে গিলতেছিস।
শোনো আপু, তুমি শুধু আমার বয়সে বড় বইলা, নইলে আজকে তোমারে আমি।
কি করবি তুই আমারে?
তুমি একটা খারাপ, তুমি পুলিশ নিয়ে গেছো আমারে ধরায় দেওয়ার জন্য। তোমারে বোন বলে বলতে আমার ঘেন্না লাগতেছে।
আমি পুলিশ নিয়ে আসছি? আমি সেই জায়গায় না থাকলে এইখানে বসে তেহারি গিলতে পারতি না তুই, জেলের ভাত গিলা লাগতো। কত বড় সাহস, এক চড় মেরে তো সবগুলা দাঁত আমি ফালাই দেব।
এই জ্যোতি, রাত দুপুরে তোরা কি শুরু করছিস?
মা তুমি থামো তো, তোমার আল্লাহ পেয়ে পেয়ে আজকে এত বড় বেয়াদব হইতেছে।
কি হয়েছে রে চুদি? ও বেয়াদবের কাজটা তো দাঁড়া দাঁড়া, তোরা কিছু না দেবো, দাঁড়া
খবরই আজকে যদি তোমরা কেউ আমার সাথে খারাপ আচরণ করছো, আমি আমার হাত কেটে ফেলবো। তোমরা আমার জেলে পাঠাবো না, তোমাদের সবাই সবাই আমি হাত খোলা পড়বো।
দেখ, তোমাদের এই সমস্ত দেখতে দেখতে না আমার দম বন্ধ হয়ে আসতেছে। এতটা লাইন দেবো।
থাকো, তোমরা শান্তিতেই থাকো, কালকের মধ্যেই আমার লাশ পাবা। আমি গেলাম।
খবরদার, এক পাও বাড়ির বাইরে যাবি না তুই।
শফিক ভাই কেমন আছো? কাকা ফোন। আরে কিসমত ভাই, আরেকটু আগে গেলে তো আমাকে লোক পয়সা খাইতে পারতাম। আরে খামনে খামনে, ফুল শহর থেকে ফিরে আসবে, এক লোকে পয়সা পেট ভরে খাবো। কাকা।
আমার মনে হয় আর ঢাকা যাওয়া হইব না।
এটা তুমি কি কইলা? তোমার জন্য ট্রেন থামানোর ব্যবস্থা করছি স্টেশনে, সময় মতো যাবা, ঠিক আছে?
জমিদার বাবু আমাকে জরিমানা করছে, ফুল যদি শহরে যায় তাহলে তারে 1,00,001 টাকা দেওয়ান লাগবে।
শফিক ভাই, তুমি দেখি ফুলের মতো সহজ সরল। আরে ওই পাগলা জমিদারের কথা কোনো মূল্য আছে? ওর এই কুবুদ্ধি দেয় ওই কাঞ্চন হারামজাদা।
খন কি
বইলে যান সেই কথা। ফুল শুনো, তোমার একটা দায়িত্ব দিতে চাই।
আমি জানি হাসপাতাল তো।
হ,
আমি ঢাকায় গিয়ে সিদ্দিক ডাক্তারকে খুঁজব।
সে তো খোঁজ ভাই, এরপরে রেলওয়ে অফিসে যাইবা।
রেলের অফিসে?
হ, আর সরাসরি সেখানে গিয়া তুমি আবেদন করবা আমাকে স্টেশনে যেন আন্তনগর ট্রেন থামে, সাথে আমাকে দুর্ভোগের কথা বুঝাইয়া বলবা। এইটা আমার অনুরোধ।
জি অবশ্যই কাকা।
তাহলে শফিক ভাই আমি যাই, বল বাড়িতে দেখা হইব।
বল, আমার কিন্তু একটা অনুরোধ আছে তোমার কাছে।
আপনারও আমার কাছে অনুরোধ আছে, বলেন।
এখন বলবো না, যাওয়ার সময় বলবো।
বাবা, আমার ভুল হয়ে গেছে, আমাকে তুমি মাফ করে দাও। মা, তুমি আমাকে মারো কাটো যা খুশি তাই করো, আমি আর কখনো এরকম করবো না।
আপু, তুমি আমার মাফ করে দাও প্লিজ।
আমি জানতাম বাবা তুই তোর ভুল বুঝতে পারবি।
আমি এখন থেকে ঠিক মতো পড়াশোনা করব, তোমরা যা বলবে আমি ঠিক তাই করব।
তোর ঘরটা গুছাই দাও, আর যা খাইতে চায় ওগুলি রান্না করে দিও।
তুই কি খাবি বাবা? তোরে ডাবল ডিমের পোচ করে দিব? দুপুরে কি খাবি? তেহারি খাবি? বানাই?
আচ্ছা।
ঠিক আছে, আমি ব্যবস্থা করতেছি।
ব্যাপারটা কি? টগরের হাব ভাব তো সুবিধার ঠিকতেছে না। এত সহজে এত নমনীয় তোর হওয়ার কথা না।
কিরে দুর্বার, তুই ঝিমোচ্ছিস কেন? তুই কি আমার মতো বুড়ো হয়ে গেলি? দেখো দেখো দেখো, ওর খাবার নেই। কাঞ্চন, ওর কি খাবার দিস না নাকি?
আমাদের নিজেদেরই খাবার নাই, পরে কি খাবার দেব?
নিজেদের খাবার নেই মানে? বলিস কি? শোন, এক্ষুনি যা, খাজাঞ্চি থেকে টাকা নিয়ে যা, তারপর এক মণ ছোলা আর প্রচুর গুড় নিয়ে আয়, গুড়। তোর বার পেট ভরে খাবে।
টাকা আসুক তারপরে দেখবো নে। বাবু, আজকে কিন্তু ওই দোকানদার আর তার ছেলেরে 2 লক্ষ টাকা জরিমানা করতে হবে।
কেন?
সে তো যা তা করে বেড়াচ্ছে।
বিস্তারিত বল।
স্টেশন মাস্টারের সাথে দেখা হয়েছিল আজকে, সে ওই ফুলের ঢাকা যাওয়ার সব ব্যবস্থা করে ফেলছে।
হ্যাঁ,
যে স্টেশনে জীবনেও কোনোদিন ট্রেন থামে না, আজ রাতে সেই স্টেশনে সে ট্রেন থামার ব্যবস্থা করছে। তারা আপনার আদেশ অমান্য চলে যাচ্ছে।
হ্যাঁ, চলে যাচ্ছে, চলে যাচ্ছে মানে? এই এই ডাক, সবাইকে ডাক, গ্রামের সব মানুষকে ডাক, আজকে ফয়সালা হবে, ফয়সালা। ফুল তার বাবা আমার আদেশ অমান্য করে গ্রাম ছেড়ে চলে যাচ্ছে। না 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 না, আমি ছাড়বো না। যা খবর দে, বিচার বিচার হবে, ফয়সালা হবে।
জি বাবু।
তো বড় আমি একটা বড় ফয়সালা করব, বড় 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 ফয়সালা।
নূপুর মেয়েটার ঝামেলা আছে, ওর কথা আমাদের বিশ্বাস করা উচিত হয়নি।
ঠিকই বলছে।
তোরা কিছুই জানোস না, নুপুর অনেক ভালো মায়, ঢাকার উচ্চ বংশের মায়, ওর বাপের গুলশানে বাড়ি আছে। জোর করে আনা এই যাত্রা প্যান্ডেলে রাখা হয়েছে।
তাই নাকি?
আরে ধুর, এগুলো সব গল্প।
হ্যাঁ, আমি তো টেরই পাই নাই, তবে উনি টের পাইছে।
কে?
ইয়ে মানে মেয়েটা অনেক চালাক।
চালাক না, ধুরন্ধর। তোফা তো রূপ দেখেই সব ভুলে গেছে।
দেখো রূপা, না জানে কিন্তু আন্দাজে কথা কইও না, ও যা কইছে সবই সত্য কথা কইছে। সব ঘটনা আমার খুলে বলছে। ওরা কিডন্যাপ করা হয়েছে জানো তুমি? ওরা জোর করে এখানে নায়িকা বানাইছে। ওই নওশাদ বেটা, ওই সঙ্গে একটা ডাকাত, ও পারলে ওরে খুনও করতে পারে জানো তুমি?
চলো তাহলে।
কোথায়?
প্যান্ডেলে। নুপুরের সাথে সরাসরি দেখা করব। ঘটনা যদি সত্য হয় তাহলে থানায় গিয়ে মামলা করব।
চলো চলো, নওশাদ আজকে সাইজ করবো, চলো।
আচ্ছা তুই তো পাগলামি করছেন কত নুপুর, তুই বুঝোস না এই যাত্রা দলই তো আমাকে সব কিছু। হ্যাঁ, এই যাত্রা দল করি বলেই তো আমাকে পেটে ভাত জোটে, এই যাত্রা দল থেকেই তো সব কিছু।
হুম, কসুর ভাত, এই ভাত আমার গলা দিয়ে নামে না, আমার এই কাজ করতে ভালো লাগে না।
আরে কয় কি পাগল, শোন তুই যে কত বড় ভালো অভিনেত্রী এটা তুই নিজে জানাস না। কপালে থাকলে একদিন তুই টেলিভিশন সিনেমায় অভিনয় করবি, অনেক নাম ডাক হবে তোর। আরে এরা আবার এখানে আসছে কেন?
আমরা আসছি সত্য তো।
কিসের সত্য?
কি সত্য বোঝেন না? না কিছুই বোঝেন না। নুপুর ঢাকার বড় লোকের মায়া, ওর বাপের গুলশানে বাড়ি আছে, আর আপনি তারে ডাকাতি করে জোর করে তুলে নিয়ে আসছেন, এখানে আর নাচাইতেছেন জোর করে, বুঝেন না কিছু?
আরে কি বলছিস সব কথা?
নূপুর নিজের মুখে এসব কথা তোমারে বলছে।
আরে কি আজব কথা, নুপুর আমার আপনা ভ্রমণ। বাপ মা মারা যাওয়ার পরে ওরে এইটুকুন কোলো নিয়ে আমি দল করছি, ওরে কোলে পিঠে মানুষ করছি আমি।
রাখেন মিশা কথা, রাখেন মিশা কথা, কোনো জায়গায় পান না। না নূপুর আমার সব সত্য কথা কইছে। এই নূপুর কত?
নূপুর, তুই কইছস এসব কথা?
হ্যাঁ কইছি, বানায়া বানায় কইছি, যাতে তোফা আমারে পালাইয়া যেতে সাহায্য করে।
হ্যাঁ, তুমি কমাইতে কেন?
কেন চাইবো না? যাত্রীগুলো আমার কাজ করতে ভালো লাগে না, আমি পড়ালেখা করতে চাই। এই কাজ করতে আমার একদম ইচ্ছা করে না। আমি ভাইজানরে কোনোভাবে বুঝাতে পারতেছি না, এই জন্য আমি ঢাকা পলাইয়া যেতে চাইছি।
আপনার এই জায়গায় জমিদার তো নতুন প্রমাণ জারি করছেন।
কি প্রমাণ?
আজ বিকালে নাকি নদীর পাড়ে বিচারে বসবে, গ্রামের সবাইকে যাইতে বলছে।
বাবু, উনি হচ্ছেন এই স্টেশনের বেকার স্টেশন মাস্টার ইসমত। যে স্টেশনে আজ পর্যন্ত ঢাকাগামী কোনো ট্রেন থামে নাই, আজ তারই প্ররোচনা।
সংক্ষেপে।
উনি অপরাধী।
বাবু, আমার কোনো দোষ নাই। ট্রেন থামানোর সিদ্ধান্ত হয়েছে রাজধানী থেকে, আমি সামান্য মাস্টার।
এই, মিথ্যা কথা। বেশি কথা বললে বাবু এখন আপনারও শাস্তি দেবে।
তাহলে তো আমি তাকে শাস্তি দিতে পারি না। ট্রেন থামুক আর নাই থামুক, ফুল এই গ্রাম থেকে যাবে না।
এখানে আমার একটা কথা আছে বাবু। আমি হচ্ছে এখানকার স্কুলের হেডমাস্টার।
বলেন বলেন মাস্টার মশাই বলেন।
ফুল হচ্ছে আমাদের গ্রামের একমাত্র শিক্ষিত ছেলে। আমরা চাই ও শহরে যে একটু চেষ্টা করলে খুব সহজেই আমাদের গ্রামের উন্নয়ন সাধিত হবে।
আমি তা মনে করি না। আমি মনে করি ফুল শিক্ষিত ছেলে, তার এই গ্রামে থাকা দরকার। গ্রামের ভালোর কথা চিন্তা করেই তাকে আমি ঢাকা যেতে নিষেধ করেছি। আমি আমার অভিজ্ঞতায় দেখেছি আমার ছেলেরা বহু আগেই এই গ্রাম ছেড়ে কলকাতায় চলে গেছে, তারা আর ফিরে আসেনি। এখন তারা ইচ্ছা করলেও আর আসতে পারে না। কিন্তু আমি গ্রাম ছেড়ে যাইনি, তাই আমি চাই যে ফুল গ্রাম ছেড়ে না যাক।
মাস্টারমশাই, কি মনে করেন আপনি?
ফুলকে ঢাকা শহরে পাঠানোর আর একটা উদ্দেশ্য আছে বাবু। আপনি তো জানেনই, 4 বছর আগে ঢাকা থেকে একজন ডাক্তার এসেছিল এবং সে প্রতিশ্রুতি দিয়েছিল যে গ্রামে একটা হসপিটাল বানায় দেবে, কিন্তু আজ পর্যন্ত সে হসপিটাল আর হয়নি। তাই ফুল ঢাকা শহরে যেয়ে তার সঙ্গে যোগাযোগ করে এই হসপিটাল বানানোর প্রক্রিয়াটা শুরু করতে পারে। বাবু, আমাদের গ্রামে একটা হসপিটাল খুবই দরকার।
আমি জমিদার মহেশ রায় চৌধুরী এখনো বেঁচে আছি। এই গ্রামে হাসপাতাল আমি বানাবো।
তার মানে দাঁড়াইলো, আমি যতদিন গ্রামে ছিলাম গ্রামে বিপদে পড়লে তবে আমার সব বিপদ সামলাইতি, শহরে গেলে বিপদ আমি একলা সামলাইতে পারবো না, তাই তো?
আমি তো ভুল কিছু কই নাই, মিছা কিছু কইছি।
কি হয়েছে? কি হয়েছে? তুই চিৎকার করতেছিস কেন?
কি হয়েছে আপু? তোমার ঘর এরকম এলোমেলো কেন? কে করছে এসব?
আমারে তো কিছু বললা না।
তুমি তো চাওই নাই আমি ঢাকা যাই।
আমি চাইনি তুমি একা ঢাকায় যাও। এই পুটুলিটা তোমার সাথে রাখো।
এটা কি?
তাবিজ মনে হয়, বুঝছস?
তুমি চুপ করো।